তারপর? তারপর কে ওর মধ্যে? কে ফোনের ভিতরে কে দেখ তো? ওরে বাবা রে, ওরে বাবা রে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোথায় যাবা? কি, কি, কি? কি, কি, কি? ওই। কই সৌরভ কই? সৌরভ কই? সৌরভ কই? কনে গেছে?
নাম ধরে ডাকতে।
কি, কি, কি? বলো। আর একটু বলো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর? আর কি? তুমি ভাত খাবা? ভাত খাবা তুমি কি? তুমি কি ভাত খাবা? ওই বুড়ি ডাকে। ওই, কই বুড়ি কই? এইবার বুড়ি জেগে গেছে, বুড়ি জেগে গেছে, বুড়ি জেগে গেছে। বুড়ির ওখানে যাবা তুমি, বুড়ির ওখানে যাবা। কই বুড়ি, কই বুড়ি, কই বুড়ি, কই বুড়ি, কই বুড়ি? ডাক দিল তোমারে। যাও, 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 যাও। ওই যে বুড়ি নিচে, ওই যে বুড়ি নিচে। ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি। ওই বুড়ি কই যায় রে? ছোট। কোথায় যাচ্ছে বুড়ি? বুড়ি কোথায় যাচ্ছে?